যদি আপনি বুঝতে পারেন আপনার স্বামী পরকীয়া করে, তাহলে কখনোই তার সাথে সেই বিষয় নিয়ে ঝগড়া, কথা কাটাকাটি কিংবা তাকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্যে তার সাথে তর্ক, তাকে বোঝানো, এগুলো থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করবেন। যখন আপনি তার সাথে তর্কে জড়াবেন তখন পরকীয়া আসক্ত মানুষ খুবই ভয়ঙ্কর হয়। চরিত্র নষ্ট থাকে, রক্তের দোষের কারণে এদের মন মানসিকতা ভীষণ নোংরা হয়ে থাকে, বিবেক নষ্ট থাকে, মনুষ্যত্ব থাকে না, চিন্তা চেতনা সব কিছুই নোংরা হয়ে যায়। সকল মানুষের সাথে এদের ব্যবহার আমরা ভীষণভাবে ভালো দেখতে পাই। তারা পরের সাথে খুব ভালো আচরণ করে, তাদের প্রতি মায়া, মহব্বত, দায়িত্ব, কর্তব্য বোধ দেখাতে পছন্দ করে, কিন্তু নিজের স্বার্থের ব্যাপারে এরা ভীষণ অ্যাক্টিভ থাকে। স্ত্রীকে শুধুমাত্র পর ভাবে এবং স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে। সকল মানুষের প্রতি দায়িত্ববোধ, কর্তব্যবোধ দেখালেও স্ত্রীর প্রতি থাকে উদাসীন। এরা স্ত্রীকে নিয়ে ঘুরতে বেড়াতে পছন্দ করে না একদমই। স্ত্রীকে পাত্তা দেয় না, সম্মান দেয় না, সর্বসময় সস্তা এবং ইগনোর করতে থাকে। বাসায় এসে অহেতুক অকারণে কোনো ইস্যু না পেলেও ইস্যু তৈরি করে নিয়েই স্ত্রীর সাথে আজে বাজে কথা বলে এবং স্ত্রীকে ছোট করে, অপমান করে। এমনকি এই ধরনের পুরুষরা স্ত্রীর গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করবে না। কিন্তু একজন নেশাখোর ব্যক্তি, সে কিন্তু স্ত্রীর গায়ে হাত তোলে না, কিন্তু নেশা করে এবং পরকীয়ায় আসক্ত। অধিকাংশ পরকীয়া আসক্ত ব্যক্তিরা নেশাগ্রস্ত হয়ে থাকে। দুইটা যখন একসাথে একজন ব্যক্তির মধ্যে দেখা যায়, দুইটা বিষয়ে সে আসক্ত আছে তার মধ্যে, তখন সেই ব্যক্তিই কেবল স্ত্রীর গায়ে হাত তোলে। আর স্ত্রী যখন বুঝতে পারে সে বিষয়ে নানা রকম কথা বলতে থাকে, খেতে বসতে কথা বলে, ঘুমাতে গিয়ে কথা বলে, বাজারে গিয়ে কথা বলে, কোথাও আত্মীয় মেহমান বিভিন্ন অনুষ্ঠানে গিয়েও টুকিটাকি তার চরিত্রের রদবদল দেখলেই দুই পাঁচটা কথা বলে। তারপর যখন বাসায় ফেরে সেটা নিয়েই তর্ক বিতর্ক চলতে থাকে এবং একটা পর্যায়ে স্ত্রীর গায়ে কিন্তু হাত উঠে যায়। তাদের সহজে হাত তোলে তারা, খুব সহজে। এমনকি একজন পুরুষ যদি নেশা এবং পরকীয়া দুটো বিষয়ে আসক্ত থাকে তাহলে তার মাথা একেবারে নষ্ট থাকে। আপনি যখন একটা ভালো কথা বলবেন তখনও তার রাগ উঠে থাকবে। সব সময় তারা অনেক উত্তেজিত স্বভাবের হয়ে থাকে। তাই আপনি যখন ভালো কথা বলবেন তখনও তার পছন্দ হবে না, আবার যখন আপনি তার প্রসঙ্গে কথা বলবেন তখনও তার ভালো লাগবে না এবং এমনভাবে আপনাকে আঘাত করতে পারে, সেই আঘাতের কারণে হয়তোবা আপনি এই দুনিয়া থেকেই চলে যাচ্ছেন। তাই পরকীয়া আসক্ত কোনো পুরুষ যদি আপনার জীবনে এসে থাকে, আপনি বুঝতে পারছেন যে আপনার স্বামী পরকীয়া করে, যতক্ষণ বুঝতে না পারেন ততক্ষণই কিন্তু আপনি তার কাছে ভালো থাকবেন। অর্থাৎ আপনি যখন বুঝে যাবেন স্বামী পরকীয়া করে, তখন আপনার স্বাভাবিকভাবে মনটা খারাপ হবে, আপনার মনের মধ্যে অশান্তি সৃষ্টি হবে, আপনি মেনে নিতে পারবেন না, এটা স্বাভাবিক। আপনি তখন স্বাভাবিকভাবেই স্বামীকে প্রশ্ন করবেন, সন্দেহ করবেন, খোঁজ খবর নিতে থাকবেন, সেই বিষয়ে কিভাবে তাকে সেখান থেকে ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা করবেন এবং তার সাথে বিভিন্ন রকমের কথাবার্তা বা যুক্তি তর্কে যাবেন। তখন তার মাথাটা কিন্তু আগুন হতে থাকবে আর সে আপনাকে আঘাত করতে পারে, মারাত্মকভাবে আপনাকে আহত করতে পারে, তাতে আপনার ক্ষতি হতে পারে। আপনার যেহেতু পরিবারের সন্তান আছে, তাই সেই দিকের কথা চিন্তা করে আপনার স্বামী যদি সত্যিই পরকীয়ায় লিপ্ত হয়ে থাকে, তাহলে আমার অনুরোধ থাকবে আপনার চুপ থাকা, সেই বিষয়টি নিয়ে কথা না বলাই ভালো। একজন বোন আমাকে প্রশ্ন করেছেন, আপা আমার স্বামী পরকীয়া করে, এখন আমি কি করতে পারি, কি করার আছে আমার? আমি কি সংসার ছেড়ে চলে যাব নাকি এভাবেই সংসার করব? পরকীয়া আসক্ত ব্যক্তি, নারী হোক পুরুষ হোক, তাদের শারীরিক অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়। তারা ভীষণ সাজগোজ পছন্দ করে, ঘুরতে পছন্দ করে, মনটা সবসময় অস্থির থাকে, তাদের বাসায় থাকতে ভালো লাগে না, মিনিটে ঘন্টায় বিভিন্ন জায়গায় ফোন কল দিতে থাকে, বন্ধু বান্ধবী নানা জনের সাথে তাদের যোগাযোগ অনেক সুন্দর থাকে, অনেক সুন্দর সম্পর্ক থাকে তাদের বাহিরে, কিন্তু ঘরে তারা অস্থির থাকে। এই ধরনের মানুষ আসলে পরকীয়ায় লিপ্ত, এদের ঘর ভালো লাগে না, ঘরে শান্তি অনুভব করে না এরা। স্ত্রীর ব্যাপারে এরা ভীষণ বিরক্তি ফিল করে। তবে তবে স্ত্রী স্বামীর পরকীয়া বিষয় সম্পর্কে জেনেও যদি চুপ থাকে, তাকে বুঝতে না দেয় সে সব কিছু জানে, এমন ভান করে যদি থাকতে পারে, তাহলে পুরুষটি স্বাভাবিকভাবেই কিন্তু জীবনযাপন করতে পারে, তার কোনো অসুবিধা হয় না। কি আপনি বুঝেও যদি চুপ থাকেন তাহলে সে কিন্তু আপনাকে ভয় পাবে। প্রত্যেকটা পরকীয়া আসক্ত পুরুষ স্ত্রীকে ভয় পায়, কিন্তু নেশাগ্রস্ত পুরুষ কিন্তু নেশা করে, তাতে কিন্তু তার ভয় কিংবা দ্বিধাবোধ থাকে না স্ত্রীর কাছে। নেশাগ্রস্ত একটা স্বামী খুব সহজেই স্ত্রীকে বলতে পারে তার অভ্যাসের কথা, কিন্তু একটা পরকীয়া আসক্ত একজন পুরুষ কখনোই তার এই চরিত্রের ব্যাপারে বা চরিত্র বিষয়ক সমস্যাটা স্ত্রীর কাছে শেয়ার কখনোই করতে পারে না, কারণ সে নিজেই জানে সে কতটা ভয়ঙ্কর কাজ করে যাচ্ছে। এখন যে লক্ষণগুলো নিয়ে আলোচনা করলাম এর ব্যতিক্রম কিন্তু হতেই পারে দু একজন, তবে অধিকাংশ ক্ষেত্রেই আমি এমন চরিত্রের মানুষকে লক্ষ্য করি যাদের চরিত্র খারাপ, অর্থাৎ যারা পরনারীতে আসক্ত। আর এই ধরনের পুরুষের সাথে সংসার করা আসলে অনেক কঠিন হয়, নিজেকে একটু ধৈর্য ধরতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়। তবে একটা কথা আমি বলবো, আপনার জন্য আরও কী কী করার আছে তার আগে আরও একটু বলি।
কি আসক্ত ব্যক্তি স্ত্রীর রুচিতে কোনো কাজই করবে না। পোশাক আশাক কেনাকাটা, তার যে একটা শার্ট কি জুতা কিসের সাথে কি পরলে ভালো লাগবে, এগুলো আপনার কথা কখনোই নিবে না। সে বাহিরে যাবে, সেই নারী যেভাবে তাকে সাজতে বলবে, সে যেটা পছন্দ করবে সে সেই সাজ দিতেই পছন্দ করবে। অন্যের কাছে নিজেকে আকর্ষণীয় করে তোলার জন্য যা করতে হবে সেটা করবে, কিন্তু আপনি যদি বলেন এটাকে তোমাকে মানাচ্ছে না, সে কিন্তু শুনবে না। আপনি যখন তর্ক করবেন, তাকে বদলাতে যাবেন, তার সব কিছু পরিবর্তন করতে চাইবেন, আপনি ভালোবাসা পাচ্ছেন না বিধায় এত কিছু, আপনার সংসারে যে আয় আছে সেটা থেকে অনেকটা অংশ খরচ হয়ে যাচ্ছে বলেই আপনি এত কথা বলছেন। আপনি জানছেন যে সে একটা বাজে খরচের মধ্যে চলে যাচ্ছে আপনার স্বামী, তখনই আপনি তাকে পরিবর্তন করতে চাইবেন, এটা স্বাভাবিক। কিন্তু এটা যখনই আপনি করতে চাইবেন এবং মনের জোর দিয়ে মনের জোর দিয়ে তার সাথে তর্কে জড়াবেন, তখনই কিন্তু হিতে বিপরীত হবে। আপনার গায়ে হাত তুলতে পারে বোন, তাতে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। তাই কখনো তার সাথে তর্কে জড়াবেন না, ধৈর্য ধরবেন, প্রার্থনা করবেন সৃষ্টিকর্তার কাছে। এমন একজন চরিত্রের স্বামী যদি আপনার কপালে জুটেই থাকে, তাহলে তার জন্য প্রার্থনা করুন, তার হিদায়েত দেওয়ার জন্যে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন, নামাজ পড়ুন বেশি বেশি, দোয়া করতে থাকুন। যদি তার পরিবর্তন কেউ আনতে পারে, আপনি কিংবা দশজন পাঁচজন কোনো লোক দিয়ে তাকে লজ্জা দিবেন তাও হবে না, তাকে ভয় দিবেন তাও হবে না। যদি ভয় কেউ দিতে পারে সেটা আপনার আল্লাহ। হেদায়েতের মধ্য দিয়ে যদি তাকে পরিবর্তন করে কেউ দিতে পারে সেটাও আপনার আল্লাহ। তাই সৃষ্টিকর্তার কাছেই প্রার্থনায় বসুন, বেশি করে বেশি করে প্রার্থনা করুন, বরং তর্ক এড়িয়ে চলুন, তার সাথে কথা বন্ধ করে দিন। ওই বিষয় নিয়ে কোনো কথা তার সাথে বলবেন না, বলবেন না প্লিজ। তার সাথে পরকীয়ার বিষয় নিয়ে কোনো রকমের ঝামেলায় তার সাথে জড়াবেন না। বাসায় সে আসলে আপনি স্বাভাবিকভাবেই তার সেবা যত্ন করুন আর প্রার্থনা করুন বেশি বেশি করে। পরিবর্তন যদি কেউ করতে পারে সেটা আপনার আল্লাহ করতে পারবে। যদি আপনি মনে করেন এই সংসার আপনি করবেন না, আর একটা সংসারে যাবেন, সেখানে গিয়েও আমি দেখেছি, আমার অভিজ্ঞতায় দেখেছি, বিবাহিত মেয়েরা যদি প্রথম সংসারে সুখী না হয়, দ্বিতীয় সংসারে গিয়ে আরো অন্যরকম একটা কষ্টের মধ্যে তাদের জীবন পার করতে হয়। তবে এটা বিশ্বাস করতে হয়, পরকীয়া আসক্ত পুরুষদের স্ত্রীগুলো ভীষণ সুন্দর হয়, সুন্দর মনের হয়, পবিত্র মনের হয়, নামাজি হয়, ভালো মনের হয়। ঘরে সুন্দর স্ত্রী রেখে তবু তারা বাহিরে পরকীয়া করে, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। আমরা যদি মনে করি স্ত্রীর কাছ থেকে বঞ্চিত হয়ে স্বামী পরকীয়ায় জড়িয়ে পড়েছে, এটা কিন্তু সবসময় সঠিক হয় না।
একজন পুরুষ একাধিক বিয়ে করে, সেখানেও কিন্তু একই কথা। প্রথম স্ত্রী তাকে সন্তুষ্ট করতে পারেনি বিধায় চারটা বিয়ে করেছে, এটাও কিন্তু সঠিক কথা না। এই ধরনের পুরুষ আসলে একাধিক নারীর সাথে থাকতে পছন্দ করে, একাধিক নারীর সাথে চলতে পছন্দ করে, তাদের সাথে আনন্দ করতে ভালোবাসে, ফুর্তি করতে ভালোবাসে। আনন্দ ফুর্তি করাটাই এদের নেশা হয়ে থাকে। এই সব স্বামী বা পুরুষদের সাথে অ্যাডজাস্ট করে চলাটা অনেক কঠিন হয়। সূর্যের আলোকে যেমন আমরা কোনোভাবেই বাধা দিয়ে আটকে রাখতে পারি না, আপনার এই ধরনের চরিত্রের স্বামীকেও আপনি কোনোভাবেই পরকীয়া থেকে আটকে রাখতে পারবেন না। সে পরকীয়া করবেই, কোনোভাবেই আপনি তাকে সেখান থেকে ফিরিয়ে আনতে পারবেন না যদি সৃষ্টিকর্তা না চাই। পৃথিবীতে সূর্যের আলো যদি পড়তে দিতে না চান, সেটা বাধা দিতে পারেন আমাদের সৃষ্টিকর্তা। ঠিক একইভাবে আপনার স্বামীকে যদি কেউ পরিবর্তন করতে পারে, সেটা পারে আপনার আল্লাহ। তাই আমি বলবো ধৈর্য ধরা উচিত, তর্কে না যাওয়া উচিত, মেনে নিতে পারলে সেটা মেনে নেওয়াই উচিত, তাকে কিছু না বলাই উচিত, তার মতো তাকে থাকতে দেওয়াই উচিত। বরং নিজের প্রতি যত্নশীল হন, কোনো একটা কাজের মধ্যে সময় দিয়ে সেখানে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন। এবং এত কথা আমি আপনাকে বললাম এতক্ষণ, এখন সিদ্ধান্ত আপনার, কোনটা করলে আপনার জন্য ভালো হয়। এখান থেকে আপনি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিজের জন্য বেছে নিতে পারেন। ভালো থাকেন। ও হ্যাঁ, পরবর্তী কোনো ভিডিওতে আমি অবশ্যই কোনো নারী পরকীয়া করলে কি করতে হবে সে সম্পর্কে বলার চেষ্টা করব, আমার অভিজ্ঞতা শেয়ার করব ইনশাআল্লাহ।